আমাদের সমাজে অনেক অহংকারী মানুষ আছে। অহংকার মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে দেয়। আল্লাহ অহংকারীকেই পছন্দ করেন না। অনেক ধনী লোক অহংকারের জন্যে নিঃস্ব হয়ে গেছেন। আর সৎ নিষ্ঠা মানুষই জীবনে সফল হতে পারে। চলুন বন্ধুরা, আমরা দুই বন্ধুর একটি গল্প দেখে আসি। একটা গ্রামে দুই বন্ধু থাকত, রায়হান আর জামিল। রায়হান ছিল খুব ধনী, বড় বড় জমি, ঘর বাড়ি, চাকর সব ছিল তার। সে টাকা জুড়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করত, সবাইকে নিয়ে ঠাট্টা মস্করা করত আর অপমান করত। অন্যদিকে জামেল ছিল খুব গরিব। ছোটবেলায় বাবা মা হারান। এই ছেলেটা রাখালের কাজ করত, ভোরে মাঠে যেত, গরু চড়াত, সন্ধ্যায় ক্লান্ত শ্লান্ত হয়ে বাড়ি ফিরত। তার জীবনে কষ্ট ছিল অনেক, কিন্তু তার কোনো অহংকার ছিল না। মনে ছিল শান্তি। সে মানুষকে সাহায্য করত। রায়হান তার টাকার কারণে সবাইকে ছোট করে দেখত। তার ব্যবসায় যারা অনেক পুরনো অভিজ্ঞ কর্মচারী ছিল, অহংকারের জন্য সে সবাইকে বের করে দিল। আর যারা তাকে ভালো পরামর্শ দিত, সে তার অহংকারের জন্য তাদের কথার গুরুত্ব দিত না। একসময় তার ব্যবসায় অভিজ্ঞ কর্মচারী না থাকার কারণে তার ভুল সিদ্ধান্তে ব্যবসায় বড় লস হয়। একের পর এক জমি বিক্রি করে নিঃস্ব হয়ে যায়। যেসব মানুষকে সে অপমান করত, তাদের কাছে গিয়ে সে সাহায্য চাইতে শুরু করল। কিন্তু আগে সে সবার সাথে খারাপ ব্যবহার করায় কেউ তাকে সাহায্য করল না। পরিশ্রমের সফলতা। ওইদিকে জামেল দিনরাত কাজ করত। রাখালের কাছ থেকে ধীরে ধীরে টাকা জমিয়ে নিজের দুটা গরু কেনে। পরে সময়ের সাথে সাথে সে একটা ফার্ম দেয়। ধীরে ধীরে গরু বাড়তে থাকে। পরে সে দুধের একটি কারখানা দেয়। গ্রামের মানুষ তার পরিশ্রম ও সততার কারণে সবাই তাকে ভালোবাসত। তার এই সফলতার কারণে সবাই তাকে সম্মান করত। একদিন রায়হান নিঃস্ব হয়ে ঘুরতে ঘুরতে জামিলের ফার্মে আসে। চোখে পানি এবং মুখে অনুশোচনা নিয়ে বলে, ভাই, আমি ভুল করেছি, আমার অহংকার আমাকে ধ্বংস করেছে। জামিল হাসি মুখে তাকে বসতে দেয় এবং বলে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল বুঝতে পারাটাই আসল। তুমি আবারও কিছু করতে পারো। এই বলে সে তাকে তার নিজের সঙ্গে রেখে দেয়। শিক্ষা: পরিশ্রম মানুষকে সফল করে। জীবনে বড় হতে হলে সাহায্য করতে হবে। আর অহংকার মানুষকে ধ্বংস করে। আল্লাহ তাআলা অহংকারী মানুষকে পছন্দ করে না।